ক্যান্টিনে বসে আড্ডা দিচ্ছে জাংকুক আর তার বন্ধুরা। এখন অন্য কোনো স্টুডেন্টের সাহস নেই যে ক্যান্টিনে যাবে। ক্যাম্পাসের সিনিয়র থেকে জুনিয়র সবাই জানে জাংকুকের দাপট আর মেজাজের ব্যাপারে। দেখ জাংকুক, এইবার তোকে একটা পারফরমেন্স করতেই হবে। Not interested. তোকে আমি ডুয়েট করতে বলছি না, সিঙ্গেল পারফরমেন্স করবি। এতে প্রবলেম কোথায়? কোথায় মানে? ওই দেখ সামনে তাকা। এই সব বেয়াদব মেয়েদের আমার একদম সহ্য হয় না। আর ঠিক এদের জন্যই আমার পারফরমেন্স কেন, এই ভার্সিটিতেই আসতে মন যায় না। আহা, আমরা চাই আর তুই পেয়েও যাস না। বকিস না তো। আর সুগা, আমাকে না জানিয়ে আমার নাম উঠালে তোকেও আমি ওপরে পাঠিয়ে দেব। থাক ভাই। দেখ দোস্ত, এই অন্যদিন ক্যান্টিনে যাস প্লিজ, আজ যাস না। আজ ওখানে জাংকুক ভাইয়ারা আছে। হ্যাঁ ওনারা আছে তো আমি যাবো না কেন? দেখ আমার খিদে পেয়েছে, বাসা থেকেও কিচ্ছু খেয়ে আসিনি। আর ওনারা থাকলে কি আমি কি ওনাদের কাছে খাবার চাইতে যাবো নাকি? দেখ ভাই, তোর আজ প্রথম দিন, তাই জানিস না। আমরা এই দুদিনেই জেনে গিয়েছি ওনার মেজাজ সম্পর্কে। উনি মেয়ে ছেলে কাউকেই পরোয়া করে না। ওনার কাছে কোনো কিছু ভুল লাগলে উনি থাপড়ে দিতেও পিছু পা হন না। হ্যাঁ রে, তাই উনি যেখানে থাকেন তার আশেপাশে কোনো ছেলে মেয়ে যায় না। কালকে একটা ছেলে মুখ ফসকে কিছু বলে ফেলেছিল, তাতেই যা থাপ্পড় দিয়েছে, বেচারা নাকি খুব ভয় পেয়েছে, সাথে জ্বরও এসছে। তবে যাই বলিস জিমি, জাংকুক ভাই কিন্তু মাশাআল্লাহ অনেক হ্যান্ডসাম পোলা একটা। তো আমি কি করব? আমি যাব, তোরা এলে আয়, না হলে আসবি না। এ কি, এই মেয়েটা এদিকে আসছে কেন সুগা? প্রপোজ করলে ও আজ শেষ, মনে তো হচ্ছে ফ্রেশার্স। ইউনো আর সুগার কথা শুনে জাংকুক সামনের দিকে তাকিয়ে দেখে ব্ল্যাক সালোয়ার কামিজ পরা একটা মিষ্টি মেয়ে এদিকেই আসছে। জাংকুক তো চোখ সরাতে পারছে না, কিন্তু ওদের তিনজনকে অবাক করে দিয়ে ওদের পাশ কাটিয়ে ক্যান্টিনের ভেতরে খাবার অর্ডার করতে চলে যায় তে। এক মিনিটের গ্যাপে পেছন পেছন আরো দুটো মেয়ে ভেতরে চলে যায়। জাংকুক, সুগা, ইউনো তো অবাক, সাথে সাথে অবাক ক্যাম্পাসে উপস্থিত সকল ছেলেমেয়েরা। মেয়েগুলো কি জাংকুককে ইগনোর করলো? জাংকুক একবার তাকায় সুগার দিকে। তে ক্যান্টিন থেকে বেশ কিছুক্ষণ পর বেরোতে যাবে, ঠিক এমন সময় জাংকুক বলে ওঠে, ফ্রেশার্স? জি। বড় ভাইদের সালাম করতে হয়, এটা তো জানো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া? জি ভাইয়া, সালামের উত্তর দেবেন না? জি, ওয়ালাইকুম আসসালাম। আবারও তো চলে যাবে ঠিক তখনই জাংকুক বলে, What is your name? That's none of your business. এই বলে তে চলে যায়। সাথে সাথে জিমিনও যায়, আর জেনি একটা মুচকি হাসি দিয়ে তারপর সেদিকে দৌড়ে যায়। সুগা এখনো অবাক হয়ে দাঁড়িয়ে আছে। ইউনো মুচকি হাসছে মনে মনে, কিন্তু সেও অবাক। জাংকুক বাঁকা হাসি দিয়ে সুগার দিকে তাকায়। মেয়েটার নাম খোঁজ কর সুগা। কেন, কি করবি?
দেখ ভাই, মেয়েটা কিছু করেনি, আমরাই আগের থেকে কথা বলতে গিয়েছি, কিছু করিস না প্লিজ। করবো তো আমি নিশ্চয়ই, এখন যা খোঁজ নেই। সুগারিয়ানও চলে যায় সেখান থেকে। হাই, তুমি ওদের সাথে কথা বলছিলে দেখলাম। ও, আমি লিসা। হাই, আমি কিম তেইহাং। আর আমি কথা বলতে যাইনি, ওরাই নিজেদের থেকে আমাদের সাথে কথা বলতে এসেছিল। তাই বলে তুমি মুখের উপর উত্তর দিয়ে দেবে? আমি ন্যান্সি। হ্যাঁ ন্যান্সি। আর উত্তর দেবো না তো কি করবো? উত্তর দেওয়ার মতো কোশ্চেন করলে তো উত্তর দেবোই। তুই জানিস না ও কে? আচ্ছা, কে ও? জাংকুক ভাইয়া, এই ভার্সিটির প্রিন্সিপাল ম্যামের আর মিস্টার নামজুন মানে মন্ত্রীর একমাত্র ছেলে, পুরো কলেজের ক্রাশ বয়। আর তুই কিনা তাকেই কথা শোনালি? ম্যামের ছেলে হোক বা মন্ত্রীর ছেলে হোক, তাতে আমার যায় আসে না। সিনিয়র বড় ভাইয়া হয়ে শুধু নাম জানতে চাইতো বলতাম, কিন্তু ওইভাবে ঠাটবাট দেখিয়ে না। হঠাৎ করে এমন সময় কেউ ঝড়ের বেগে এসে থাপ্পড় মারে দেখ। তুই তাকিয়ে দেখে সামনে এক সুন্দরী মেয়ে। আয়ু আপু, এই মেয়ে, তোর সাহস কি করে হয় জাংকুকের সামনে দাঁড়িয়ে কথা বলে? দূরে থাকবি আমার জাংকুকের থেকে। এই বলে আবারও ঝড়ের বেগে চলে যায় আয়ু। এই জীবনে প্রথমবার থাপ্পড় খেল, তা আবার কিছু না করার জন্য অন্য কারোর কাছে। কান্না করিস না তে প্লিজ, এ তে কান্না করিস না, তোরা ক্লাস কর, আমি লাইব্রেরিতে যাচ্ছি। এই বলে তে দৌড়ে লাইব্রেরিতে চলে যায়। তে একা একা বসে বই পড়ছিল, উপন্যাস। এমন সময় সেখানে জাংকুক আসে। তে জাংকুকের দিকে তাকিয়ে উঠে যেতে নেবে এমন সময় জাংকুক বলে, Are you try to ignoring me? তুমি কি আমাকে ইগনোর করতে চাচ্ছ? তে ছলো ছলো চোখে তাকায় জাংকুকের দিকে। দেখুন, আপনি এবার সামনে আসবেন না প্লিজ। এই বলেই তে কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। জাংকুকের তো রাগে মাথা ফেটে যাচ্ছে। জাংকুক যায় জুনিয়রদের ক্লাসে। ওই দেখ, জাংকুক ভাইয়া এই রুমে এসেছে। সে তো আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু দেখে মনে হচ্ছে খুব রেগে আছে। হ্যাঁ রে। তোমরা চারজন এদিকে এসো। এবার জিমিন, জেনি, ন্যান্সি, লিসা যাই জাংকুকের সামনে। কি হয়েছে ভাইয়া? তোমাদের সাথে আরেকজন থাকে, ওর নাম কি? কিম তেইহাং। কেন ভাইয়া? একটু আগে লাইব্রেরিতে ওর সাথে দেখা হয়েছিল, ওর গালে আঙুলের দাগ ছিল কেন? আসলে আয়ু আপু। আয়ু কি করেছে আয়ু? ইতিমধ্যে সেখানে সুগা আর ইয়োনো দুজনেই চলে আসে। কি করেছে আয়ু আপু? আয়ু আপু দেখে মেরেছে, কারণ আপনি ওর সাথে কথা বলতে এসেছিলেন। কেন ও মার খেতে যাবে বলেন তো? এখানে ওর দোষ কোথায় বলুন? জাংকুক এবার রেগে বেরিয়ে যায়।
এটা কি করলে তুমি? আজ আয়ু শেষ। এই বলে সুগা দৌড়ে বেরিয়ে যায়। তোমরা জানো না, জানো আয়ু দুঃসম্পর্কের বোন হয়, এদিকে ওর বাবাও বিশাল ক্ষমতাশালী একজন। জাংকুক আয়ুর সাথে কিছু করলে ওর আব্বু আম্মু জাংকুকের আব্বু আম্মুকে ছাড়বে না। দেখুন, সেটা আপনাদের ভাবা উচিত ছিল আগে, এখানে তের তো কোনো দোষ নেই। এই কথাটা শুনে ইয়োনো সেখান থেকে চলে যায়। ওই দেখ আয়ু, তোর ক্রাশ আজ তোর কাছে আসছে। বাবা, আমার কাছে তো ওকে আসতেই হতো, কিন্তু এমন রেগে আছে কেন রে? কেন আবার? এই মেয়েটার জন্য হবে নিশ্চয়। বেয়াদব মেয়ে একটা, চড় মেরেছি তাই হয়তো thanks বলবে। জাংকুক হুট করে ভরা ক্যাম্পাসে এক চড় বসায় আয়ুকে। পুরো কলেজে দাপট চলে আয়ুর। সেখানে জাংকুক ওকে থাপ্পড় মেরেছে দেখে অনেকেই খুশি হয় খুব। জাংকুক তো তুমি? জাংকুক সাথে সাথে আরেকটা চড় মারে আয়ুকে। জাংকুক! আওয়াজ নামিয়ে তেকে থাপ্পড় মারার আগে ভাবা উচিত ছিল এমন কিছু হতে পারে। কিন্তু জাংকুক, ওই মেয়েটা তোমার সাথে জোর গলায় মেজাজ দেখিয়ে কথা বলেছিল, তাই আমি ওকে মেরেছি। কে আমাকে মেরে ফেললেও আমি উফ অব্দি করবো না। সেখানে জোর গলায় কথা বলেছে মাত্র, ওর কিছু করার আগে এই থাপ্পড়টার কথা মাথায় থাকে যেন। এই বলে জাংকুক আর ক্লাস অ্যাটেন্ড না করে গাড়ি নিয়ে বাড়ি চলে যায়। তুই মা কান্না করছিস কেন? আজ একটা ছেলের জন্য আমার গাড়ি থাপ্পড় পড়েছে, আর সেটা দিয়েছে একটা মেয়ে। কি? হ্যাঁ হ্যাঁ আম্মু, তবে চিন্তা নেই, এ ছেড়ে দেওয়ার পাত্রী নয়। আমি কি করবো দেখো। দেখতে ওখানে অনেক পলিটিক্যাল লোকজনের ছেলেপেলে পড়াশোনা করে, তুই ঝামেলা করিস না মা, চিন্তা করো না তো। গুগি, গুগি কোথায় তুমি? কি হয়েছে আম্মু? আমি কি শুনছি তুমি নাকি আয়ুর গালে চড় মেরেছো? হ্যাঁ তো। কিন্তু কেন? ও তের গালে চড় মেরেছে তাই। তে কে তে? ফ্রেশার্স কিম তেইহং। ওর জন্য তুমি ওকে চড় মারবে? ওকে কেউ কিছু করলে আমি তো মেরেই ফেলবো, সেখানে তো জাস্ট একটা থাপ্পড় পড়েছে, রিল্যাক্স। এই বলে জাংকুক সেখান থেকে চলে যায়। জিন হাঁ করে তাকিয়ে আছে সেদিকে। এই কি গো জিন, আমাদের ছেলেদের তো মেয়েতে অ্যালার্জি ছিল, নাম শুনলেও বিরক্ত হতো, সেখানে একজন মেয়ের জন্য ধমকি দিচ্ছে। ইন্টারেস্টিং। সেটাই তো দেখছি, মেয়েটাকে দেখতে হচ্ছে তো। তুমি খোঁজ লাগিয়ে ওর মেয়ের পিক দেখিও তো, আমার মেয়েকে দেখতে হবে না। আচ্ছা, পরের দিন ভার্সিটিতে। তে যা করছিস ভেবে চিন্তে করছিস তো? আর দুদিন পরেই কিন্তু নবীন বরণ আছে, এখন ঝামেলা করলে কিন্তু সমস্যা হবে। এত ভীতু কেন তুই? চল এবার, কাজ তো শেষ। আল্লাহকে ডাক যাতে প্রথম দরজাটা আয়ুই খোলে।
এই বলে তে ওই ক্লাসরুম থেকে যেতে জাংকুক ক্যান্টিনে বসে সুগাকে বলে, আমার বউ তার শত্রুকে শিক্ষা দিতে চাই, তুই ব্যবস্থা কর যাতে ওই রুমে আয়ুর আগে কেউ না ঢোকে। আর আজ ইউনো আসেনি কেন?